নমস্কার, আমি অলোক বিশ্বাস, আপনারা দেখছেন সত্যের পথে।
অপারেশন সিঁদুরের পর জবাব দেওয়া কিছুটা বাকি ছিল। সোমবার শ্রাবণ মাসে যখন মন্দিরে মন্দিরে শিবের আরাধনায় ভক্তরা, তখন Operation Mahadev করে দেখিয়ে দিল ভারতীয় সেনারা। বুঝিয়ে দিল স্বয়ং মহাদেবের তেজও তাদের শরীরে, তাই শত্রুদের রেহাই নেই। পেহেলগাঁও হামলার পেছনে মূল মাথা একটা একটা করে শেষ করে দিল ভারতীয় সেনা। কিভাবে পুরো প্ল্যানটা সাজানো হয়, ফাঁদে ফেলা হয়, ফাঁদে ফেলা এতটা সহজ ছিল না। অপারেশন মহাদেবের ভারতীয় সেনার প্রতিটা ছক সত্যি প্রশংসনীয়। সেই রুট ম্যাপ কিভাবে তৈরি হয়, আচমকা ঝাঁপিয়ে পড়া হয়, পালিয়ে যাওয়ার আগেই ঠিক কিভাবে অ্যাকশন নিল ভারতীয় সেনারা। বিভিন্ন সংবাদ মাধ্যম থেকে জানা গিয়েছে, দাচিগাং অঞ্চলে সন্ধ্যায় সন্দেহজনক রেডিও সিগন্যাল ধরা পড়ে। সেই সূত্র ধরেই সেনারা দুদিন ধরে একাধিক অঞ্চলে তল্লাশি চালায়। কিন্তু কোন পথ ধরে গিয়েছিল ভারতীয় সেনা, তার একটা স্পষ্ট রোড ম্যাপ দেখুন আপনারা। রবিবার সকাল 11:30টায় 24 রাষ্ট্রীয় রাইফেল ও 4 প্যারা ইউনিট যৌথ দল রেডি হয়েছিল। তার আগেই হামলাকারীদের চিহ্নিত করা হয়, কিন্তু হাতে সময় বেশি ছিল না। তিনজন একটা ঘন জঙ্গলে মাটির তৈরি অস্থায়ী বাংকারে লুকিয়েছিল। দীর্ঘ 14 দিন ধরে এই গোষ্ঠীর গতিবিধির উপরে নজর রাখে সেনাবাহিনী। এরা ছিল লস্কর-ই তৈজস মোহাম্মদের যৌথ দলের সদস্য। খুব দ্রুত অ্যাকশন নেওয়া হয়, তাৎক্ষণিকভাবে অভিযানে নেমে তাদের শেষ করা হয়। মাউন্ট মহাদেবের পাদদেশে এই উপত্যকায় বিরাট অভিযান শুরু হয়েছিল। তাই এই অভিযানের নাম মহাদেবের নাম অনুযায়ী Operation Mahadev রাখা হয়। প্রায় 4 ঘন্টা লড়াই চলার পরেই আসে সাফল্য। পেহেলগাঁওয়ের মাস্টারমাইন্ড সুলেমানকে শেষ করা হয় বলেই সূত্রের খবর। এই ঘটনায় যেন আরও একবার প্রমাণিত হলো, দেশবাসীর গায়ে একটু আঁচড় লাগলে ছেড়ে কথা বলবে না ভারতীয় সেনা। যদিও আরেকজনের খোঁজ চলছে। পেহেলগাঁও ঘটনার মাস্টারমাইন্ড সুলেমান আসলে কে ছিলেন জানেন? শুধু পেহেলগাঁও ঘটনা নয়, সোনমার্গের জেড মোড়ের টানেলের কাছের হামলায় 7 জন শেষ হয়েছিল। তার মধ্যে 6 জন শ্রমিক ও একজন ডাক্তার ছিল। সেই হামলার ক্ষেত্রে উঠে আসে হাসিম মুসার নাম। হাসিম মুসা ছিলেন সুলেমান শাহ মুসা ফৌজ নামে পরিচিত লস্কর-ই তৈবার, যিনি একজন বিপুল জনপ্রিয় কমান্ডো। হাসিম মুসা পাকিস্তানের প্যারা কমান্ডের একজন কমান্ডো ছিলেন, যা বিশেষভাবে একটি প্রশিক্ষিত ইউনিট। 2022 সালে সে ভারতে এসে লস্করিতে যোগ দেয়। তারপর বেশ কয়েকটি প্ল্যান তার মস্তিষ্ক প্রসূতি। গত 22শে এপ্রিল jammukasmir পেহেলগাঁও যে ভয়াবহ হামলা হয়, সন্দেহ ছিল জঙ্গিরা পাকিস্তান থেকে এসেছিল। এরপর থেকেই শুরু হয় পেহেলগাঁওয়ের তল্লাশি। জানা যায় যে তারা পাকিস্তান থেকে এসে কাশ্মীরে হামলা চালায়। এরপর কাশ্মীরের বুকে একের পর এক এনকাউন্টার চলেছে। মহাদেবের পার্বত্যে তারা লুকিয়েছিল, আর খবর পায় নিরাপত্তা বাহিনী স্থানীয়দের কাছ থেকে। এছাড়া খবর সূত্রে জানা যায়, বিশেষ কিছু প্রযুক্তিও ব্যবহার করা হয়েছিল এই জঙ্গিদের ধ্বংস করার জন্য।
আপনারা দেখলেন সত্যের পথে, আমি অলোক বিশ্বাস সর্বদাই আপনাদের সামনে।